যে পাশে যে সাদা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এই বিল্ডিং এর কোনাতে এই যুদ্ধ বিমান গুলো বাড়ি খাইছে এই বিল্ডিং এর সাদা বিল্ডিং এর কোণাতে যুদ্ধ বিমান বাড়ি খেয়ে সামলাতে না পারে এই যে দুই তলা যে বিল্ডিংটা আছে স্কুলের বিল্ডিং এই বিল্ডিং এ পড়ে গেছে বিমানটা আর অনেক স্টুডেন্ট একদম ঝলসে গেছে এখনো আগুন জ্বলতেছে যে ধোয়া উঠতেছে দেখতে পাচ্ছেন আগুন জ্বলতেছে ওখানে অনেক স্টুডেন্ট আটকা আছে এখনো এখনো অনেক স্টুডেন্ট আটকা আছে ওদেরকে যে সেনাবাহিনী বের করতেছে যে রোড দিয়ে সে না রোডের ওইদিকে সামনে যাইতে দিতেছে না কারণ ওই যে রোডটা ফাকা রাখতে হবে বাচ্চাদের বের করতেছে স্যার ওই যে পাশে যে সাদা বিল্ডিং দেখতে পাচ্ছেন এই বিল্ডিং এর কোণাতে এই যুদ্ধ বিমান গুলো বাড়ি খেয়েছে এই বি বিল্ডিং এর সাদা বিল্ডিং এর কোণাতে যুদ্ধ বাড়ি খেয়ে সামলাতে না পারে এই যে দুই তলা যে বিল্ডিং আছে স্কুল বিল্ডিং এই বিল্ডিং এ পড়ে গেছে বিমান আর অনেক স্টুডেন্ট একদম ঝলসে গেছে এখনো আগুন জ্বলতেছে যে ধোয়া উঠতেছে দেখতে পাচ্ছেন আগুন জ্বলতেছে ওখানেও অনেক স্টুডেন্ট আটকা আছে এখনো এখনো অনেক স্টুডেন্ট আটকা আছে ওদেরকে যে সেনাবাহিনী বের করতেছে যে রোড দিয়ে সেনা রোডের ওই সামনে যাইতে দিতেছে না কারণ ওই যে রোডটা ফাঁকা রাখতে হবে বাচ্চাদের বের করতেছে